Jayanandini Tele Bangla থেকে আমি আছি সবওয়ারা জাহান জেরিন, আমাদের নিয়মিত অনুষ্ঠান সাধারণের ইতিকথা নিয়ে। সাধারণের ইতিকথায় আজকে আপনাদের সাথে যার পরিচয় করিয়ে দিব তিনি সাধারণ হয়েও অসাধারণ। তিনি একজন চাকরিজীবী এবং একজন উদ্যোক্তা। তার নাম হচ্ছে বিশাখা রিয়া। চলুন আজকে আপনাদেরকে বিশাখা রিয়ার সাথে পরিচয় করিয়ে দিই। আর আপনাদের জন্য আরেকটি কথা বলতে চাচ্ছি, আমরা আজকে আমাদের স্টুডিওতে নেই, আমরা আজকে একটি প্রয়োজনে বিশাখা রিয়ার বাসায় আছি। আর আজকে এই শ্যুটটা বিশাখা রিয়ার নিজের নিজের রুমেই হচ্ছে। চলুন বিশাখা রিয়ার সাথে কথা বলে নিই। কেমন আছেন আপনি?
এই তো ভালো আছি আপু। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আমি আমাদের দর্শকদের সাথে আপনার পরিচয় করিয়ে দিয়েছি, তার আগে আমি আপনার আরও পরিচয় জানানোর আগে আপনার ছোটবেলাটা দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি বলেন।
আম, আমি হচ্ছি একদম পুরান ঢাকার একদম আ, প্রত্যন্ত যে আ, গলিটা শাঁখারি বাজার, আপনারা অনেকেই হয়তো জানবেন, সেই গলির একটা খুব সাধারণ মেয়ে। বাবা মা অনেক আদর করে ছোট থেকে বড় করছে। আর বাবা মার সাপোর্ট থেকেই আসলে পড়াশোনা, তারপর আস্তে আস্তে আ, পড়াশোনা পাশ শেষ করে চাকরি করছি, তারপর একটা ব্যবসাও ছোটখাটো করছি আপনাদের সবার দোয়াতে। এই তো, এই নিয়ে আমার ছোটবেলা থেকে বড়বেলা।
আপনি যদি আপনার আপনি যে পেজটা নিয়ে কাজ করেন, যে প্রোডাক্টগুলো কাজ করেন, সেইগুলো নিয়ে যদি দর্শকদের সাথে কথা বলেন।
আ, আমার পেজের নাম হচ্ছে বিশাখা, আমার নাম থেকে এই পেজের নাম দেয়া। তো সেক্ষেত্রে আমার প্রথমে পেজে ভাবনাটা আসে যে আমি নিজে খুব পছন্দ করি আর কি, মানে ছোট থেকে একটা বড় হয়ে যাওয়ার পর যে একটু সাধারণ সাজ পোশাক, একটু সাধারণ গহনা, আমার কাছে মনে হয় যে সাধারণের মাঝখানে একটা অসাধারণ ব্যাপার লুকিয়ে আছে। তো সেখান থেকে আমার মনে হলো যে আমি যদি এই সাধারণ যে গহনাগুলো আমি পরছি বা আমি যেভাবে ভাবছি সেটা যদি সবার সাথে ভাগ করে নেওয়া যায়, এবং সেখান থেকে আমার এই ব্যবসার চিন্তাটা আসলো। তো সেখান থেকে আমি চেষ্টা করেছি আমার পেজে, মানে আমার মূলত আমি কাজটাই ওই যে মিনিমাল বা অল্পের মাঝখানে কি করে একটা সুন্দর জিনিস বা সুন্দর জিনিস আমি আমার আ, সব মেয়েদের কাছে পৌঁছে দিতে পারি। আমার কাছে মনে হয় যে প্রতিটা মেয়ের নিজস্ব একটা সৌন্দর্য আছে, সেখানে আসলে খুব বেশি কিছু দিলে তার নিজস্ব সৌন্দর্যটা হারিয়ে যাবে। সেখান থেকে যদি একটু মিনিমাল কিছু হয় তাহলে তার সৌন্দর্যটাও, মানে তার যে নিজের ব্যক্তিত্ব সৌন্দর্য সেটা আরো বেশি সুন্দরভাবে ফুটে উঠবে। সেই ভাবনা থেকে আসলে পেজ নিয়ে কাজ করছি, গহনা, তারপর আস্তে আস্তে আমাদের কিছু ঐতিহ্যবাহী শাখা পলা, তারপর একটু ব্লাউজ, মানে যতটা আমার মনে হয় আমি নিজে যা সেটাই আমি আমার ব্যবসার মাঝখানে সবার সাথে ভাগ করে নিতে চাচ্ছি। এটাই, মানে আমি ব্যক্তি জীবনে আমি যা সেটাই আমার ব্যবসা।
আপনি যখন আপনার মানে ব্যবসাটা শুরু করেন তখন আপনার পুঁজিটা কি ছিল, আর কি মানে কি দিয়ে শুরু করেন, ফ্যামিলি সাপোর্ট আর আপনার পুঁজি নিয়ে যদি বলেন।
ও, আমি যখন ব্যবসা শুরু করি তখন আমার, আহ, চাকরি আমি তখন শুরু করিনি, আমি তখন স্টুডেন্ট, মাস্টার্স পড়ছি। তখন আমি স্টুডেন্ট পড়াতাম, ছাত্র পড়াতাম। সেখান থেকে আমার আমার নিজের একটা হাত খরচের সবসময় একটা টাকা ছিল। আমি যদি অনেস্টলি বলি আপু, আমি ব্যবসা শুরু করেছি একদম তিন হাজার টাকা দিয়ে, একদম তিন হাজার টাকা। জাস্ট আমার খুব আ, আ, আশেপাশে থেকে ছোট ছোট কিছু জিনিসপত্র নিয়ে সেখান থেকে আমি শুরু করলাম। তারপরে যে কিভাবে এটা আসে এই জায়গায় আসে সেটা আপনাদের সবার আশীর্বাদ আর হচ্ছে ঈশ্বরের আশীর্বাদ, এটা ছাড়া আমার কিছু বলার নেই। কারণ আ, আমার এটা সবার কাছে মেসেজ যে যদি আসলে শুরু করা যায় এবং নিজেদের চিন্তা ভাবনা যদি ভালো থাকে, আসলে পুঁজিটা আসলে ম্যাটার করে না। এটা আমার ব্যক্তিগত মতামত যে যদি, আ, আমাদের, আ, নিয়ত ভালো থাকে তাহলে আসলে খুব অল্প টাকাতেই একটা নতুন কিছু শুরু করা যায়। আর ওই একটু সাহসটা লাগে। আর সম্ভব হয়তো ছোটবেলা থেকে আমার মাঝখানে এটা হয়তো বাবা মা থেকেই পেয়েছি যে সাহসটা অনেক বেশি, যে কোনো কিছু করতে করার আগে আমি খুব বেশি আগে চিন্তা করি না, শুরু করে দিই, তারপর দেখা যায় হয়ে যায়। তো সেভাবে আসলে একদম অল্প থেকেই শুরু করা, তারপর আস্তে আস্তে ওইখানে যেই মানে ব্যবসাগুলো বিক্রি করে যে প্রোডাক্টটা সেটা দিয়ে।
এই যে তিন হাজার টাকা আপনার পুঁজিটা ছিল, সেটা থেকে আপনি যখন শুরু করেন আপনার প্রথম যে ইয়া, আহ, কি বলে ইনকামটা হয় সেটা মানে কত হয় আর কিংবা সেটাতে আপনার কেমন অনুভূতি ছিল?
হ্যাঁ। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, প্রথম যখন আমি শুরু করি আমার প্রথম লটে, মানে আমি যদি ওভাবে বলি প্রথম লটে আমার যেই, আ প্রোডাক্টগুলো ছিল ওরা এত মানুষের ভালোবাসা পাবে এটা আমি সত্যি ভাবিনি। যখন আমি একদম অল্প টাকায় শুরু করেছি, প্রতিটা প্রোডাক্ট এক পিস দু পিস বা বড় জোর তিন পিস করেছিল। আমি দেখে গেছি যে পেজে পোস্ট দেওয়ার আগে আমার আশেপাশে আমার বান্ধবীরা, আমার ফ্রেন্ডরা, আমার, আ আত্মীয় স্বজন ওখান থেকে দেখে গেছে যে আমি এত রেসপন্স পেয়েছি। এরপর আমি, আ কোনোভাবে আমি জানি না আসলে আমি তাদেরকে কিভাবে আরো দেবো। আমার হাতে তখন ওই ইটা নেই। তো ওইখান থেকে দেখা গেছে যে আমার আমার এই ওই প্রথম ইসে থেকে এই প্রায় ছয় সাত হাজার টাকা আবার চলে আসলো। ওটাই আমি আবার পরে ইনভেস্ট করলাম। মানে আমার বিজনেস আসলে মূলত এভাবেই চলছে। যা আমার সেল আসে ওটা আমি পার্সোনাল জন্য আমি একটা চাকরি করছি, তো পার্সোনাল আমি ওটা দিয়েই মেনটেন করি। আর যেখান থেকে আমার সেলটা আসে ওই সেলটাই আমি আবার পরবর্তীতে এভাবে আস্তে আস্তে আমি জিনিসটাকে বড় করার চেষ্টা করছি।
আচ্ছা, আপনার হচ্ছে যেই বিজনেস, আপনি যে যে চাকরি করেন, সব কিছুর সাথে ফ্যামিলিটার সাথে যেভাবে আপনি অ্যাডজাস্ট করেন, ফ্যামিলি কিভাবে সাপোর্ট করে?
হ্যাঁ। আ এটা আসলে পুরো কৃতিত্ব আমার মায়ের। আমি আম, মানে না বললেই না, কারণ যেহেতু আমি চাকরি ব্যবসা সবটা করছি, আমি সকালে বের হয়ে যাই, রাতে আসি। তো আমার আসলে বাড়িতে পুরোটা মা যদি সাপোর্ট না করতো, মানে আমি সত্যি কথা বলতে মা রান্না থেকে শুরু করে আমার এভরিথিং করে দেয়। আমি আসলে আমি আলাদা করে কিছু করার সময় পাই না আপু, যেটা সত্যি কথা। মাঝে মাঝে খারাপও লাগে যে আম্মুর উপর এতটা, কিন্তু আম্মুও চায় যে আমি করি। মানে আম্মুর ইন্সপিরেশন না থাকলে, আম্মু যদি না চাইতো হয়তো এত কিছু করে উঠতে পারতাম না। যে তুমি করো, আমি আছি, আমি বাকিটা আমি সামলাচ্ছি। তো হ্যাঁ, আম্মুর কৃতিত্বটা অনেকটাই দিতে হবে এখানে।
আপনার বিশাখা, আপনার যে আহ, পেজের নাম। বিশাখাকে আপনার ভবিষ্যতে কোন পরিকল্পনা নিয়ে আপনি আগাচ্ছেন যে আমি বিশাখাকে এই পর্যায়ে দেখতে চাই, কিংবা ভবিষ্যতে বিশাখাতে কি আরো নতুন নতুন কি যোগ হবে?
আচ্ছা, বিশাখা নিয়ে ভাবনা আসলে অনেক ছোট পরিসরেই ছিল। এটা আমি কখনো অত বড় পর্যন্ত ভাববো সেটা আসলে অতটা আমি ভাবিনি। কিন্তু এখন সবার ই দেখে, ভালোবাসা দেখে মনে হচ্ছে যে আ হয়তো ভবিষ্যতে আমি চাই আমার নিজের একটা জায়গা হোক, সেখানে আ প্রতিটা মানুষ আসুক, আমার প্রোডাক্ট দেখুক, ওটাকে আ ওভাবে করে যাতে আমি আমি ডিরেক্টলি মানুষের কাছে পৌঁছাতে পারি। আর অবশ্যই আমি খুবই শাড়ি পছন্দ করি, তো ইচ্ছা আছে, যেহেতু জুয়েলারি আমার পছন্দের জিনিস ছিল, আমি কাজ করছি, হয়তো খুব তাড়াতাড়ি আমি শাড়ি নিয়ে কাজ করা শুরু করবো, এটার একটা ভাবনা আছে, দেখা যাক কতটুকু করতে পারি।
এই যে আপনি চাকরি করেন, ব্যবসা করেন, সবকিছু পাশে রেখে ব্যক্তি জীবনে বিশাখার দিন কিভাবে যায়?
আ ব্যক্তি জীবনে বিশাখা খুবই আ খুবই সাধারণ, হ্যাঁ? ওই সকালবেলা ঘুম থেকে ওঠা, হয়তো আমি আবার টুকটাক আ নাচের সাথে যুক্ত আছি। এখন হয়তো সময়ের জন্য ওটা করতে পারি না, তো একটু হয়তো কিছু ফিজিক্যাল এক্সারসাইজ করার চেষ্টা করি। সবসময় যে পারি তা না, বাট চেষ্টা করি যদি বন্ধের দিন পাই সেটা করার। আর ছোটবেলা থেকে আসলে আমার যে কোনো আর্ট অ্যান্ড ক্রাফট সবসময় ভালো লাগতো, মানে এটা একদম ছোটবেলা থেকে আমার মধ্যে ঢুকে গেছে। আগে হয়তো বই পড়তাম, ছবি আঁকতাম, মানে আমার কাছে মনে হয় যে একটা মা- আমার ব্যক্তিগত জীবনে আমি সব করতে চাই। আর আমার কাছে মনে হয় যে আ জীবন একটাই, খুব ছোট জীবনে আমি যতটা করতে পারি, এবং তারপর যখন জীবন শেষ হয়ে যাবে তখন যাতে আমার কোনো কিছুতে আফসোস না হয়। যেমন মনে হয় যে আমি আ যেটা যেটা করতে পারছি করি, মানে স্কাই is the limit. ও এখানে তো কিছু মানে না করারই নেই। যদি সেটা আমার মানে আমার সমাজের জন্য ক্ষতিকারক না হয় আমি কেন করবো না? তো আমার কাছে মনে হয় একটা মেয়ে হিসেবে প্রতিটা মেয়েরই উচিত আ সবকিছু করা। মানে মানে আমাদের এই যে একটা সমাজে প্রথাগতভাবে যে ছেলেরা অনেক কিছু করবে, মেয়েরা কিছু করবে অল্প করবে না, আমার কাছে মনে হয় যে মেয়েরা মানে মেয়েদের লিমিটেশন আরো বেশি, মেয়েরা আরো বেশি করতে পারে ছেলেদের। আমি মানে ব্যক্তিগত জীবনে একটু আমার মধ্যে মনে হয় আমি একটু আহ নারীদের প্রতি আমার আহ, দূর মানে দুর্বলতা জায়গা যে নারীরা যেটা করতে পারে এটা আসলে ছেলেরা যতই বলে কিন্তু নারী আমরা কিন্তু আসলে ঘর বাড়ি সবটাই করতে পারি। তো সেখান থেকে আমার মনে হয় যে ওই জায়গাতে আমি সবটাই করতে চাই। একটু বই পড়া, টুকটাক রান্না বান্না করা, আমি অবসরটা এভাবেই কাটাতে পছন্দ করি নিজের মতো ঘরে। তারপর তো থাকেই যে মাঝে মাঝে যদি বন্ধু বান্ধবদের সাথে আড্ডা টাড্ডা দেওয়া যায় সেটা সেটাও করার চেষ্টা করি। মানে সবটা মিলেই চেষ্টা করি দিন কাটানোর।
এই এই যে আপনি চাকুরি আর ব্যবসায় দুটো একসাথে সামলাচ্ছেন, এখানে প্রতিকূলতা পান, মানে অনেক প্রতিকূলতা থাকে, সেই সম্পর্কে যদি বলেন।
হুম। হ্যাঁ। আ প্রতিকূলতা সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে Bangladesh এর ট্রান্সপোর্টেশন সিস্টেম। আপু, আমি পুরান ঢাকা থেকে বিলং করি, আমার হয়তো ব্যবসার জায়গাটা ধানমন্ডি কেন্দ্রিক, আমার চাকরির জায়গাটা মহাখালী কেন্দ্রিক। তো এই যে এখান থেকে প্রতিদিন ট্রাভেল করা এবং সেখান থেকে সময়টা ম্যানেজ করা, এটা আমাকে খুব স্ট্রাগলের একটা জায়গায় আ পৌঁছে দেয়। কিন্তু আ ওটাই ও সবচেয়ে বেশি আমার যদি বলে প্রতিকূলতা, সেটাই আমার অনেক বেশি ফেস করতে হয়। এর বাইরে হচ্ছে এই যে দুটো ব্যালেন্স করা বা এবং আ প্রতিটা জিনিসে তো একটা জিনিস মানে সময় দিতে হয়, এই সময়টা ম্যানেজ করা। অফিসেও কাজের একটা প্রেশার আছে, যেহেতু প্রাইভেট সেক্টরে জব করি, সেখানেও আমার একটা দায় দায়বদ্ধতার জায়গা থাকে। বিজনেসের প্রতিও আমার একটা দায়বদ্ধতার জায়গা আছে। তো এই দুটোর সমন্বয় করাটা আমার মনে হয় একটা খুবই চ্যালেঞ্জিং বিষয়। চেষ্টা করছি যতটুকু করতে পারি।
এই যে আপনি একজন নারী উদ্যোক্তা, সেক্ষেত্রে নতুন যারা আসবে, যারা চেষ্টা করছে, তাদের জন্য আপনি কি বলবেন যে কিভাবে আগানো উচিত?
হুম, হুম। হুম, হুম।
কিংবা এই যে একটা কম্পিটিশন শুরু হয়ে গেছে, এখন সবাই কিছু না কিছু করছে, এই কম্পিটিশনের মধ্যে আপনি কিভাবে নিজেকে আহ, টিকিয়ে রাখবেন কিংবা আপনার প্রোডাক্টগুলো কিভাবে নিজেকে আলাদা করে প্রকাশ করবে সবার সামনে?
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা আসে তাদের ক্ষেত্রে আমার একটাই সাজেশন হবে, যদি এই আ এই ফিল্ডে আসতে চায়, সবার আগে হচ্ছে খুব সাহস থাকতে হবে। আর সেকেন্ড হচ্ছে আ তার নিজস্ব চিন্তা করতে হবে যে তার কাস্টমার বেস কারা। এবং আ সবার কাস্টমার বেস তো সেম হবে না। আমি চাই আমার কাস্টমার বেস হবে এই জিনিসটা এ ভিত্তি করে। তো যদি কেউ তার নিজের কাস্টমার বেস বা তার প্রোডাক্টের জন্য সুইটেবল কাস্টমার বেস আগে আইডেন্টিফাই করে ফেলতে পারে, তারপর আসলে আসলে রাস্তাটা আস্তে আস্তে সহজ হয়ে যায় আমার মনে হয়। তো সেক্ষেত্রে নতুনদের ক্ষেত্রে বলবো আগে একটু মার্কেটটা রিসার্চ করে যে সেই যে প্রোডাক্টগুলো ফেলবে তার কাস্টমার বেস কারা হবে, এটা আগে বেসিকটা করে ফেললে বাকিটা আসলে আস্তে আস্তে অন the go সে আ খুঁজে পেতে পারবে। আ- আমার প্রোডাক্টে আমি যদি বলি কম্পিটিশন, হ্যাঁ আসলে এখন কম্পিটিশন, কিন্তু ওই যে কোয়ালিটি, কোয়ালিটি যদি থাকে তাহলে আপনার হাজার মানুষের ভিড়েও আপনি যে- মানে আপনি যদি নিজের আপনার ব্যক্তিত্ব থাকে, আপনি যদি হাজার মানুষের ভিড়েও আপনি নিজের জায়গা তৈরি করে নেবেন। তেমনি আপনার যদি প্রোডাক্টের কোয়ালিটি থাকে এবং আপনার যদি আপনার আ কাজের প্রতি আপনার ডেডিকেশন ঠিক মতো থাকে, আপনার প্রোডাক্ট সেটা যেই হোক, তার প্রোডাক্ট মানুষের ভালো লাগবে, মানুষের ভালোবাসাটা পাবে। হ্যাঁ, মানুষের ভালোবাসা এবং মানুষের পর্যন্ত সেটা পৌঁছে যাবে একটা সময় না সময় পর। আর একটু ধৈর্যটা রাখতে হয় ব্যবসার ক্ষেত্রে আমার মনে হয়, মানে সবচেয়ে বেশি মূল মন্ত্র হচ্ছে ধৈর্য থাকতে হবে। কারণ ব্যবসার জন্য সবচেয়ে মেইন ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ধৈর্য। ওটা যদি হারায় ফেলেন, কারণ সবসময় আসলে একই রকম যায় না। আপস অ্যান্ড ডাউনস মানে বিজনেসের একটা পার্ট লাইফের মতো। তো সেখানে হচ্ছে একটু ধৈর্যটা রাখতে হবে। এই আমার একটু অল্প দিকের এক্সপেরিয়েন্স এগুলোই আমার মনে হয়।
আচ্ছা, আপনার বিশাখার মা- বিশাখার যে ব্যবসা, সেটার জার্নির বয়স কত?
বিশাখার জার্নি অলমোস্ট পাঁচ বছর হয়ে যাবে। কিন্তু মাঝখানে হয়তো আমি নানা কারণে হয়তো মাঝখানে আমি একটু দেশের বাইরে ছিলাম পড়াশোনার ক্ষেত্রে। সেক্ষেত্রে প্রায় এক দেড় বছর দুই বছর বন্ধ ছিল। তো ওটা বাদ দিয়ে যদি বলি তাহলে হয়তো তিন সাড়ে তিন বছর। কিন্তু পুরোপুরি আমি যদি বলি আমার জার্নিটা শুরু হয় দুই হাজার বিশের শেষে বা একুশের দিকে, মানে কোভিডের ঠিক টাইম যখন শুরু হচ্ছে তখন।
করোনার।
তো ওইখান থেকে শুরু হওয়াটা, তারপর আস্তে আস্তে অল্প অল্প করে এগিয়ে যাওয়াটা। কিন্তু এখন মোটামুটি দেড় বছর ধরে বিশাখা একদম ফুল ফেজে আপনাদের সবার, দেড় বছর না দু বছর হয়ে গেল, ফুল ফেজে এখন বিশাখা এই পুরোপুরি সময়টা দেওয়ার অন ইসাতে আছে, অন বোর্ড।
আমি যদি জানতে চাই যে গভর্নমেন্টের পক্ষ থেকে উদ্যোক্তাদের জন্য কি কাজগুলো করলে তাদের জন্য সহজ হয় কিংবা তাদের জন্য বিজনেসটাকে রান করতে আরো ভালো হয়, এরকম কি কোনো ক্লাস কিংবা হচ্ছে কোনো গাইডলাইন থাকা উচিত কিনা?
হ্যাঁ, অবশ্যই। এবং আ আপু আমার মনে হয় আ চাকরি বা যে, যে পেশায় থাকুক না কেন সেই পেশাটা যেরকম জরুরি, বিজনেসটাও আসলে একটা অনেক বড় ইম্পর্টেন্ট পেশা। তো আমাদের আসলে বিশেষ করে আমরা যারা আছি, যারা পড়াশোনা করে এই ফিল্ডে আছি, তাদের জন্য আমরা ঠিক আছে, আমরা আশেপাশে বা এখন অনেক অনলাইন সোর্সের মাধ্যমে আমরা অনেক কিছু জেনে ফেলতে পারছি। কিন্তু এমন অনেক উদ্যোক্তা আছে যারা হয়তো শহর থেকে বিলং করে না, তাদের জন্য কিন্তু আসলে এতটা করাটা খুব কঠিন। তো সেক্ষেত্রে আমি বলবো ব্যবসাটা আসলে, ব্যবসার জগৎ আসলে কোনো পুঁথিগত বিদ্যার আ হয় না। তো সেখানে আমার মনে হয় সরকার যদি আসলে আমাদের Bangladesh এর জনসাধারণের জন্য বা আমাদের একটা আ স্কুল কলেজ থেকেই মানে বিজনেসটার একটা ব্যাপার যদি বাচ্চাদের মধ্যেই করতে, কারণ অনেকেই আছে হয়তো একটা টাইম পর পড়াশোনা ক্যারি করতে পারছে না বা চাকরি পর্যন্ত যেতে পারছে না, পারিবারিক সামাজিকভাবে অনেক কিছু অনেক ব্যারিয়ার আছে, হ্যাঁ? সেখান থেকে কিন্তু সে ব্যবসা করেও নিজের একটা জায়গা তৈরি করে নিতে পারে। এবং বিজনেস এমন একটা ফিল্ড যেটা কখনোই আসলে অফ হবে না। মানুষের চাহিদা থাকবে, ওই মানুষের চাহিদা পূরণ করার জন্য আমরা অনেক মানুষ তাদের ওই প্রোডাক্টগুলো যোগান দিয়েই যেতে হবে।
যেমন আমি হচ্ছে রিসেন্ট ফেসবুকে একটা জিনিস দেখলাম, জাপানের স্কুলগুলোর কারিকুলাম সিস্টেম হচ্ছে এরকম যে ওরা নিজেই কোনো একটা প্রোডাক্ট তৈরি করছে কিংবা নিজেই চাষ করছে, নিজেই রান্না করছে, গার্জিয়ানকে ইনভাইট করা হচ্ছে, তাদের প্যারেন্টসরাই যার যেটা পছন্দ সেটা কিনছে, তারাই নিজেরাই টাকা নিচ্ছে, ভাঙতি করে দিচ্ছে।
হুম, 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 হুম। হ্যাঁ, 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 হ্যাঁ। হুম, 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 হুম।
এই যে সিস্টেমটা, এটা কি আমাদেরও প্রয়োজন কিনা?
আপু একটা ভালো একটা আ প্রশ্ন আপনি করলেন যে আমাদের আ যদি সরকার এরকম কোনো চিন্তা নিয়ে আসতো যে বাচ্চাদের কিছু আমাদের আছে, যেমন আজকাল কিন্তু আসলে আমাদের যদি আপনি মার্কেটটা দেখেন, আজকাল কিন্তু আবার সেই পুরোনো হাতে আ সেলাই, সেখানে প্রতিটা বাচ্চার ঘরে ঘরে মা, ঠাকুমা, দিদা, এই নানি, দাদি এরা কিন্তু আছে যারা এই কাজগুলো কিন্তু সহজেই করতে পারছে, হ্যাঁ?
হুম হুম।
তাদের এই রিসোর্স গুলো যদি আমরা কাজে বাচ্চাদের কাজে লাগাতে পারতো, সেটা যদি তারা স্কুল কলেজ থেকে ওইটা পেতো, যে আমাদের মনে আছে আমি স্কুলে যখন ছিলাম আমি প্রথম ব্লক করি। আ সেটা আমাদের একটা ক্লাস হতো গার্হস্থ্য অর্থনীতি সবার মানে মেয়েদের স্কুলে থাকে, হ্যাঁ।
ছিল।
এখন মনে হয় এগুলো এখন নেই হয়তোবা।
হুম।
আমাদের প্রথম ই ছিল যে আমাদের স্কুলে সবাইকে রুমাল বানিয়ে নিয়ে যেতে হবে ব্লকের উপর, হ্যাঁ?
বাটিক করতে হবে।
বাটিক করতে হবে। এই যে একটা জিনিস আমরা যদি ওইগুলো ছোটবেলা থেকে একটু একটু করে শিখে যাই, সেটা কিন্তু আসলে ভবিষ্যতে আমার ক্ষেত্রে তো কাজে লেগে গেল। এরকম যদি অন্য কেউ চায়, আমাদের এখন জুয়েলারি কিন্তু প্রচুর জিনিস আছে, জুয়েলারি বানানো যায়, হ্যাঁ?
হুম।
ছোট ছোট বিভিন্ন সুতা, বিভিন্ন জিনিস, এই জিনিসগুলো কিন্তু আসলে একটা বাচ্চাকে তার মানসিক বিকাশের জন্য সাহায্য করবে। পাশাপাশি ভবিষ্যতে সে যদি কখনো এই ফিল্ডে আসতে চায় বা তার যদি মনে হয়।
ইভেন বাচ্চাকে ফোনের থেকে
হ্যাঁ, অবশ্যই ফোন, এই টেকনোলজি এগুলো আসলে আ একটা ধরনের একটা ধরনের মাইন্ড গেমের মতো, হ্যাঁ? এগুলো বাচ্চার মানসিক বিকাশ বা তাদের আ চিন্তা ভাবনা, তাদের এই যে প্রোডাক্টিভিটি, ক্রিয়েটিভিটি এগুলোতে খুব হেল্প করে। এবং আলটিমেটলি কিন্তু দিন শেষে আপনি পড়াশোনা যাই করেন না কেন, আপনার ক্রিয়েটিভিটি, আপনার শিল্পী সত্তাটা আপনার সাথে থেকে যাবে, হ্যাঁ? ওইটা আপনাকে একটা মানুষ হিসেবে গড়ে তুলতে সাহায্য করবে। পড়াশোনা অবশ্যই ইম্পোর্টেন্ট, আমি কখনোই বলছি না। কিন্তু মানুষ হিসেবে গড়ে তোলার জন্য, সমাজের জন্য, আমাদের দায়বদ্ধতার জন্য কিন্তু এই শিল্প চর্চা বা এই যে ক্রাফটের ব্যাপারগুলো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। সেখানে আমাদের সরকার যদি আরেকটু স্কুল কলেজ লেভেলে এই জিনিসটা করে, কিংবা যারা ওইখান থেকে পেরিয়ে এসে এই জায়গায় কাজ করছে, যেমন যদি আমাদের সরকার হস্তশিল্প মেলা ওটাকে যদি আরেকটু বড় পরিসরে নিয়ে যায়, যেখানে হয়তো বা আমাদের নতুন যারা উদ্যোক্তা আছে তাদেরকে নিয়ে বছরে একটা সরকারিভাবে কোনো একটা মেলা হবে, সরকার থেকে হয়তো স্পেসটাই শুধু তারাই করলো, বাকিটা যদি করে তাহলে কিন্তু অনেক মানুষের কাছে আমরা পৌঁছাতে পারি। তাহলে তো আমরা সেখান থেকে আমাদের দেশের জন্য আমরা একটা রেমিটেন্স বা একটা ভালো ইয়ে আমরা আনতে পারি। কারণ বাইরের দেশে কিন্তু আমাদের দেশের দেশীয় যে পণ্যগুলো, ওগুলো খুবই চাহিদা। আর আমাদের বাইরে প্রচুর প্রবাসীরা আছে, তারা কিন্তু আমাদের দেশের জিনিসগুলো কেনার জন্য খুবই আগ্রহী। সেখান থেকে কিন্তু আমাদের সরকার তরফ থেকে যদি এই জিনিসটাকে আরো গুরুত্ব দেওয়া হয়, আমাদের দেশেরও একটা উন্নয়নের জায়গা তৈরি হবে এখান থেকে।
বিশাখা, আপনাকে হচ্ছে সামনে যেহেতু দুর্গাপূজা, সেই দুর্গাপূজাকে কেন্দ্র করে আপনার ব্যবসায় আপনি নতুন কি করছেন সেটা বলে আমরা আজকে আমাদের অনুষ্ঠানটা শেষ করব।
আ সামনে দুর্গাপূজা নিয়ে বিশাখার একটা বড় ধরনের পরিকল্পনা আছে। বিশাখার একটা আ পুজো উপলক্ষে একটা নতুন প্রোডাক্ট লাইন, সেখান থেকে একটা শুট, এগুলো কাজ চলছে। খুব শীঘ্রই হয়তো সেটা সবার কাছে পৌঁছে যাবে। আর আমি সে আ এ- এবার পুজোয় আমি চাইবো যে আ একটু অন্য ধরনের কিছু সবার কাছে দিতে, এবং আমার কাছে মনে হয় এবার পুজোটাতে সবাই যাতে আ প্রতিটা মেয়ে নিজেকে আ আরো মানে কনফিডেন্ট বা আত্মবিশ্বাসের সাথে সবার সামনেই করতে পারে, সেটার ক্ষেত্রে হয়তো বা বিশাখার গহনাগুলো তাদের জন্য খুব সাহায্য করবে, যে তাদের নিজস্ব সৌন্দর্যের সাথে তাদের আত্মবিশ্বাস দুটো সমন্বয় করে বা বিশাখা চেষ্টা করেছে ওভাবে করে তাদের কালেকশনগুলো নিয়ে আসার। আমি সবাইকে অনুরোধ করবো আমার পেজে ঘুরে আসতে, যদি ভালো লাগে, ভালো না লাগে আমাদের ঘুরে আসেন। আমার মনে হয় যে আমার ভাবনাগুলো আপনাদের যদি আপনারা আপনাদের পর্যন্ত পৌঁছাতে পারে, তাহলে আমার আমি আমার ব্যবসা সার্থক। সেখানে আমার ব্যবসার বা আমার বিক্রিটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট আমার ভাবনাগুলো সবার কাছে পৌঁছানোটা। সেখান থেকে যদি হয় আপু, সেটাই আমার জন্য অনেক বড় প্রাপ্তি হবে। তো এই তো সবার জন্য শুভকামনা এবং অগ্রিম পূজার শুভেচ্ছা সবার জন্য।
আপনাকে অনেক শুভকামনা আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। সেই সাথে আপনার পথ চলা বিশাখার সাথে যাতে আরও সুন্দর হয় সেই জন্য আপনাকে অনেক শুভকামনা জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ আপু, আপনি সময় নিয়ে আমার বাড়িতে এসে আবার এটা করেছে, আমার জন্য এটা খুবই ভালো লাগা যে আমি বাড়িতে বসে এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারছি। তো এটা আমার মনে হচ্ছে যে আমি খুব নিজের সাথে আমি করতে পারছি, তো এটা আমার জন্য বড় পাওনা। ধন্যবাদ জয়ানন্দিনীকে আমাকে এখানে সুযোগটা দেওয়ার জন্য, আমার কথাগুলো ভাবনাগুলো সবার সাথে শেয়ার করার জন্য।
ধন্যবাদ আপনাকে।
Thank you.
সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সাধারণের ইতিকথায় অসাধারণ একজন নারী বিশাখা রিয়ার কথা। আপনাদের সাথে দেখা হবে আমাদের নতুন কোনো পর্বে নতুন কোনো অতিথি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আমরা বিশাখার যে পেজটা অনলাইন রয়েছে সেটা আমরা কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে ওনার পেজ থেকে ঘুরে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।